সমন্বয়ক হয়ে গেল শিবিরের সভাপতি। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রশিবিরের সভাপতির পরিচয় বের হওয়ার পর থেকে হইচই পড়ে গেছে। তিনি ছিলেন গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক, অথচ কেউ জানতই না তিনি ইসলামী ছাত্রশিবিরের সাথেও যুক্ত। এবার প্রকাশ্যে নিজেকে ঢাবির ছাত্রশিবিরের সভাপতি ঘোষণা করে তোলপাড় ফেলে দিয়েছেন সাদিক কায়েম। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধের সিদ্ধান্তকে কেন্দ্র করে হঠাৎ করেই সামনে এসেছেন তিনি। কথা বলেছেন মিডিয়ায়, মতামত জানিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। সাদিক কায়েমের মতে, ঢাবিতে ছাত্র রাজনীতি বন্ধ কোনো প্রাজ্ঞ সিদ্ধান্ত নয়। ছাত্রদের ভবিষ্যৎ রাজনীতি কেমন হতে পারে সেটা নিয়েও তিনি বিস্তর আলোচনা করেছেন। সাদিক কায়েমের প্রকাশ্যে আসার মধ্য দিয়ে দীর্ঘ ষোলো বছর পর ঢাবিতে ছাত্রশিবির সরাসরি সক্রিয় হল। এর আগে দু হাজার আট সালে ঢাবিতে সংগঠনটির সামনাসামনি কার্যক্রম দেখা গেছে। প্রশ্ন হলো, নিজেকে ঢাবি ছাত্রশিবিরের সভাপতি পরিচয় দেওয়া এই সাদিক কায়েম আসলে কে? জানা গেছে, সাদিক কায়েম ঢাবির রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দু হাজার ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী ছিলেন। ছিলেন বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্যসেন হলের আবাসিক শিক্ষার্থী। তার গ্রামের বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। পাহাড়ি শিক্ষার্থীদের নিয়ে গঠিত সংগঠন হিল সোসাইটির প্রতিষ্ঠাতাও তিনি। মেধাবী এই তরুণ স্নাতক ও স্নাতকোত্তর ফলাফলে নিজ বিভাগের মধ্যে তৃতীয় হয়েছিলেন। স্নাতকে তার সিজিপিএ ছিল তিন দশমিক সাত আট। ছোটবেলা থেকে মেধাবী সাদিক খাগড়াছড়ি বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে আলিম পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আওয়ামী শাসনামলে ঢাবিতে শিবির করা কতটা কঠিন ছিল সাদিক কায়েম নিজেই তার উদাহরণ। নিজের নিরাপত্তার জন্য তিনি রুমমেটদের কাছেও শিবির করার বিষয়টি গোপন রাখতেন। ফেসবুকে ভাইরাল হওয়া একটি পোস্টে মশিউর রহমান নামের এক ব্যক্তি দাবি করেছেন, সাদিক তার রুমমেট এবং বন্ধু। বিশ্ববিদ্যালয় জীবনে দুই বছর তারা একসঙ্গে কাটিয়েছেন। এতদিন একসাথে থাকার পরও মশিউর জানতেন না সাদিক শিবিরের সাথে যুক্ত। এ বিষয়টি তিনি জানতে পারেন পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর। এমন গোপনীয়তা আর মেধার কারণে সাদিক অনেকের প্রশংসায় ভাসছেন। তবে এতে আড়ালে পড়ে যাচ্ছে তার আরেকটি পরিচয়। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে পরিচিত ছিলেন। মূল সমন্বয়কদের তালিকায় নাম না থাকলেও তিনি সরব ছিলেন কেন্দ্রীয় সমন্বয়কদের পাশেই। বিভিন্ন সময় নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং হাসনাত আবদুল্লাদের সাথে তাকে দেখা গেছে। প্রশংসার পাশাপাশি কেউ কেউ বিষয়গুলোকে সামনে এনে সমালোচনা করছেন। ঢাবিতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলেও ছাত্রশিবিরের কার্যক্রম নিয়ে প্রশ্ন উঠেছে। এছাড়া সমন্বয়কদের ভিন্ন ভিন্ন মতামতেও অনেকের মনে সন্দেহের জন্ম দিয়েছে। অবশ্য সাদিক কায়েম নিজের স্পষ্ট মতামত জানিয়েছেন। দু হাজার চব্বিশ সালের একুশ সেপ্টেম্বর তিনি ফেসবুকে বড়সড় একটি পোস্ট করেন। ভাইরাল সে পোস্টের পর থেকেই বেশিরভাগ মানুষ তার পরিচয় জেনেছে। সে পোস্টে তিনি আওয়ামী শাসনামলের অনেক ভয়ঙ্কর দিক তুলে ধরেন। সাদিক কায়েমের মতে, গত ষোলো বছরের ভয়ঙ্কর দিনগুলো কিংবা তারও পূর্বের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো তরুণ প্রজন্মের মধ্যে রাজনীতির প্রতি তীব্র ঘৃণা সৃষ্টি করেছিল। কিন্তু চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থান সব ভুল ভেঙে দিয়েছে। রাজনীতি সম্পর্কে তৈরি হয়েছে নতুন সচেতনতা। নিজের সে পোস্টে সাদিক ছাত্র রাজনীতির ব্যাপক ইতিবাচক সংস্কার চেয়েছেন। তার মতে, ভবিষ্যতের ছাত্র রাজনীতিতে মত দ্বিমত হবে, যুক্তির পাথরে সবাই বিক্ষিপ্ত হবে, কিন্তু কোনো হকস্টিক কিংবা স্ট্যাম্প থাকবে না, কোনো গেস্টরুম গণরুম থাকবে না। চব্বিশের আকাঙ্ক্ষাকে বুকে নিয়ে এগিয়ে যাবে এই ছাত্র রাজনীতি। অতীতে প্রভাব খাটানোর দলের দিকে ইঙ্গিত করে বলেছেন, মধুতে ভিন্নমতের কেউ চা খেলে অপর পক্ষের কেউ তেড়ে আসবে না। একাডেমিক পরিবেশে কোনো বিঘ্ন ঘটবে না। বিশ্ববিদ্যালয়ে থাকবে ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি। গণতান্ত্রিক দেশে ভিন্ন মতের প্রতি সম্মান রাখার পাশাপাশি কেউ যেন স্বেচ্ছাচারী হয়ে উঠতে না পারে সে ব্যাপারে সজাগ দৃষ্টির কথাও বলেছেন। সাদিক জানিয়েছেন, রাজনৈতিক সংস্কারে অবশ্যই চব্বিশের শহীদদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন থাকতে হবে, তা না হলে ভেস্তে যাবে এই স্বাধীনতা। এই মতামতগুলোর পাশাপাশি এখন ব্যক্তি সাদিক কায়েমও সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন।